বন্ধুরা, আপনার কি কোমরে ব্যথা করছে? আপনার কি পিঠে ব্যথা করছে? আপনার কিডনিতে পাথর হয়নি তো? কিডনিতে কোনো ইনফেকশন হয়নি তো? সাবধান, এই ব্যথা কিন্তু কিডনিতে ইনফেকশন হওয়ার জন্য হতে পারে, আবার কিডনিতে পাথর হওয়ার জন্য হতে পারে। কিভাবে বুঝবেন এটি কিডনির ব্যথা না কোমরের ব্যথা? অনেকেই কিডনির ইনফেকশনকে কোমরের ব্যথা ভেবে কিডনিকে ড্যামেজ করে ফেলেন। আসুন আজকের এই ভিডিওটিতে আমরা মাত্র 5 মিনিটেই জেনে নেই এটি কিডনির ব্যথা নাকি কোমরের ব্যথা। আমি ডাক্তার অলোক দেবনাথ। আজকে আমি এই ভিডিওটিতে কিডনি এবং কোমরের ব্যথার পার্থক্য নিয়ে যাবতীয় সায়েন্টিফিক ইনফরমেশন খুব সহজ সরলভাবে বাংলা ভাষায় আপনাদের সামনে তুলে ধরব, যাতে করে আপনারা সবকিছু জানতে পারেন, বুঝতে পারেন। আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটিতে আমি সর্বপ্রথমে আলোচনা করব কিডনি কি, কিডনি কোথায় থাকে, আমাদের শরীরে কিডনি কি কাজ করে। তারপর আমি আলোচনা করব কিডনির ব্যথা এবং কোমরের ব্যথার তুলনামূলকভাবে এমন 5টি পার্থক্য নিয়ে, যার সাহায্যে আপনারা ঘরে বসেই বিনামূল্যে খুব সহজেই কিডনি ব্যথার এবং কোমর ব্যথার পার্থক্য জেনে আগের থেকে সাবধান হতে পারবেন। এবং ভিডিওটির সর্বশেষে আমি এমন একটি টেস্টের কথা বলবো যার সাহায্যে মাত্র 5 সেকেন্ডে আপনারা বুঝে যাবেন এটি কিডনির ব্যথা না কোমরের ব্যথা। আপনারা যদি শেষ পর্যন্ত সঙ্গে থাকেন, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখেন, তাহলে আপনারা এই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখে আগে থেকে সাবধান হতে পারবেন। এটি আপনার কিডনির ব্যথা নাকি কোমরের ব্যথা, আপনাদের কিডনিকে আগে থেকে প্রোটেক্ট করতে পারবেন। আজকের এই ভিডিওটি একটি রিকোয়েস্টেড ভিডিও। আমার যে সমস্ত লক্ষ লক্ষ ইউটিউব বন্ধুরা আছেন তাদের মধ্যে অনেকেই জানতে চেয়েছেন কোমরে বা মাজায় ব্যথা হলে তারা কিভাবে বুঝবেন এটি তাদের কোমরের ব্যথা নাকি কিডনির ব্যথা। তাদের অনুরোধেই আজকের এই ভিডিওটি।
আপনারা সকলেই জানেন কিডনি হচ্ছে আমাদের শরীরের একটি গুরুত্বপূর্ণ অর্গ্যান বা অঙ্গ, যা বিভিন্ন কাজের মধ্যে দিয়ে আমাদের শরীরের স্বাভাবিক কার্যক্রমগুলিকে বজায় রাখতে সাহায্য করে। সুস্থভাবে বেঁচে থাকতে আমরা যে নিয়মিত খাদ্য খাবারগুলি খেয়ে থাকি, সেই খাদ্য খাবারগুলি থেকে বর্জ্য পদার্থ, অতিরিক্ত লবণ, জল, টক্সিন ইউরিনের মধ্যে দিয়ে কিডনি আমাদের শরীর থেকে বাইরে বের করে দেয়। কিডনি আমাদের শরীরে জলের ভারসাম্য রক্ষা করে, ইলেকট্রোলাইটের ভারসাম্য বজায় রাখে। কিডনি রক্তে সোডিয়াম, পটাশিয়াম, ক্যালসিয়াম এবং অন্যান্য ইলেকট্রোলাইটের পরিমাণ নিয়ন্ত্রণ করে। কিডনি রেনিন নামক একটি হরমোন নিঃসরণ করে, যা আমাদের রক্তচাপকে নিয়ন্ত্রণে সাহায্য করে। কিডনি এরিথ্রোপয়েটিন নামক একটি হরমোন উৎপন্ন করে, আমাদের বোন মেরুকে রেড ব্লাড সেল তৈরিতে উদ্দীপিত করে। তাই কিডনি অসুস্থ হলে আমরা অসুস্থ হয়ে পড়ব। কিডনির সুস্থতা ছাড়া আমরা বেঁচে থাকতে পারবো না, আমরা এক্সিস্টই করব না। এখন প্রশ্ন হচ্ছে, এই কিডনি থাকে কোথায়? কিডনি আমাদের শরীরের দুই পাশে পাঁজরের নিচে অবস্থান করে। পাঁজরের নিচের হাড় থেকে হিপ বোন পর্যন্ত যে জায়গাটি রয়েছে, যেটিকে বলা হয় ফ্ল্যাঙ্ক এরিয়া, এই ফ্ল্যাঙ্ক এরিয়া আমাদের দুদিকের দুটি কিডনি অবস্থান করে। আপনারা যদি এই ছবিটির দিকে ভালো করে লক্ষ্য করেন, তাহলে আপনারা দেখতে পাবেন পাঁজরের নিচের হাড় থেকে হিপ বোনের উপর পর্যন্ত যে ফ্ল্যাঙ্ক এরিয়াটি রয়েছে, সেখানেই হচ্ছে কিডনির অবস্থান। আমাদের কিডনির অবস্থান যেহেতু আমাদের কোমরের কাছাকাছি থাকে, তাই অনেক সময়ই কিডনির ব্যথা এবং কোমর ব্যথার মধ্যে পার্থক্য করা বেশ কঠিন হয়ে থাকে। আজকের এই ভিডিওটিতে আমি কিডনির ব্যথা এবং কোমর ব্যথার পার্থক্যগুলির মধ্যে এমন পাঁচটি তুলনামূলকভাবে পার্থক্য তুলে ধরব, যাতে করে আপনারা ঘরে বসেই নিজেরাই বুঝতে পারবেন আপনাদের ব্যথাটা কোমরের নাকি কিডনির। চলুন তাহলে এক এক করে এই পাঁচটি পার্থক্য বুঝিয়ে বলার চেষ্টা করি। এক নম্বর পার্থক্য হচ্ছে লোকেশন অফ পেইন, অর্থাৎ আপনার ব্যথাটা কোথায় হচ্ছে। আপনি যদি কোমরের ব্যথা এবং কিডনির ব্যথার মধ্যে পার্থক্য করতে চান, তাহলে প্রথমে আপনাকে বুঝতে হবে ব্যথাটা হচ্ছে কোথায়। কিডনির ব্যথা সাধারণত এই ফ্ল্যাঙ্ক এরিয়াতে হয়ে থাকে। কিডনির ব্যথা বেশিরভাগ ক্ষেত্রে একদিকে হয়ে থাকে, আবার কিছু কিছু ক্ষেত্রে যদি দুটি কিডনি এফেক্টেড হয়ে থাকে তাহলে দুদিকেই হতে পারে। কিডনির ব্যথা কোমরের মাঝখানে সাধারণত হয় না। আর কোমর ব্যথা বা ব্যাক পেইন আমাদের শরীরের পিছন দিকে, পিঠের নিচের দিকে, অর্থাৎ লোয়ার ব্যাকে এবং লাম্বোস্যাক্রাল জয়েন্ট এবং জয়েন্টের আশেপাশে হয়ে থাকে। তাই পেনটি কোথায় হচ্ছে সেইটি দিয়েও আপনি বুঝতে পারবেন এই ব্যথাটি কিডনির ব্যথা না কোমরের ব্যথা। 2 নম্বর পার্থক্য হচ্ছে কজেস অফ পেইন, অর্থাৎ ব্যথার কারণ। কিডনিতে ব্যথা হওয়ার কারণ মূলত তিনটি। এক, কিডনিতে যদি স্টোন বা পাথর হয়, এই পাথর হওয়ার জন্য কিডনিতে ব্যথা হতে পারে। দুই, কিডনিতে যদি কোনো ইনফেকশন হয়, চিকিৎসা বিজ্ঞানের ভাষায় যেটাকে আমরা নেফ্রাইটিস বলে থাকি, তার জন্য কিডনিতে ব্যথা হতে পারে। তিন, কিডনিতে যদি কোনো সিস্ট হয়ে থাকে, বিজ্ঞানের ভাষায় আমরা যেটাকে পলিসিস্টিক কিডনি বলে থাকি, তার জন্য কিডনিতে ব্যথা হয়ে থাকে। আবার লোয়ার ব্যাক পেইন বা কোমর ব্যথার মূল কারণ হলো কোমরের মাসেল বা পেশিতে টান ধরা, ভারী বস্তু তোলার সময় পেশিতে টান লাগা, আর্থ্রাইটিস বা বাতের ব্যথা, সাইটিকা, অস্টিওপোরোসিস ইত্যাদি কারণেও কোমরে ব্যথা হতে পারে। তাই আপনারা ব্যথার কারণ দিয়েও বুঝতে পারবেন এটি কোমরের ব্যথা না কিডনির ব্যথা। 3 নম্বর পার্থক্য হচ্ছে টাইপ অফ পেইন, অর্থাৎ ব্যথার ধরন। এই ব্যথার ধরন দিয়েও আমরা কোমর ব্যথা এবং কিডনি ব্যথার মধ্যে পার্থক্য করতে পারি। কিডনি ব্যথার ক্ষেত্রে যখন কিডনিতে কোনো সিস্ট বা স্টোন থাকে, তখন এই ব্যথাটি হঠাৎ করে শুরু হয় এবং ব্যথার তীব্রতা এতটাই বেশি হয়ে থাকে যে আপনি মাটিতে গড়াগড়ি পর্যন্ত দিয়ে থাকেন এবং ব্যথার ধরনটি হয়ে থাকে খুবই শার্প এবং তীক্ষ্ণ। আর কিডনিতে যদি কোনো ইনফেকশনের জন্য ব্যথা হয়ে থাকে, তাহলে সেই ব্যথাটির তীব্রতা এত বেশি হয় না, ব্যথাটি সাধারণত ডাল এবং মাইল্ড হয়ে থাকে। পাশাপাশি কিডনি ব্যথার মতন কোমর ব্যথা হঠাৎ করে হয় না, কোমর ব্যথার পিছনে একটি হিস্ট্রি থাকে। আপনি হয়তো কোনো ভারী জিনিস তুলতে গেছেন, আপনার কোমরের পেশিতে টান লেগেছে, আপনি হয়তো কোনো সময়ে কোমরে চোট পেয়েছিলেন বা অনেক দিন ধরে ভুল পজিশনে বসে কোনো কাজ করছেন, তাহলে আপনার কোমর ব্যথা হতে পারে। তাহলে কিডনির ব্যথা হঠাৎ করে শুরু হয় আর কোমরের ব্যথা হওয়ার পিছনে একটি হিস্ট্রি থাকে। আবার কিডনি ব্যথার ক্ষেত্রে ব্যথাটি এক নাগাড়ে হয়, কনস্ট্যান্ট হয়। যতক্ষণ পর্যন্ত আপনারা কিডনির এই স্টোন, সিস্ট এবং ইনফেকশনের চিকিৎসা না করাবেন ততক্ষণ আপনাদের ব্যথা কমবে না, আপনাদের ব্যথা চলতেই থাকবে। আপনি নড়াচড়া করলে, পজিশন চেঞ্জ করলে বা এক্সারসাইজ করলে কিডনির ব্যথা কমবে না, কনস্ট্যান্ট ব্যথা থাকবে। আবার লোয়ার ব্যাক পেনের ক্ষেত্রে, কোমরের ব্যথার ক্ষেত্রে আপনার পজিশন পরিবর্তনের সাথে সাথে ব্যথারও পরিবর্তন হতে পারে। 4 নাম্বার হচ্ছে অ্যাসোসিয়েটেড সিমটম, অর্থাৎ ব্যথার সঙ্গে আর কি কি লক্ষণ দেখা দিতে পারে। কিডনি ব্যথার সাথে অনেক সময় আপনাদের শরীরে আরো কিছু লক্ষণ দেখা দিতে পারে যা দিয়ে আপনারা পার্থক্য করতে পারেন। যেমন ব্যথার সাথে বমি হতে পারে, কাঁপুনি দিয়ে জ্বর আসতে পারে, খিদে একদম কমে যেতে পারে ইত্যাদি। কিডনি আমাদের শরীরের ইউরিনারি সিস্টেমের সঙ্গে যুক্ত, তাই কিডনি ব্যথার সাথে সাথে ইউরিনের জ্বালা পোড়া বা বার্নিং সেন্সেশন, ইউরিনের পরিমাণ কম বা বেশি হতে পারে। আবার অনেক ক্ষেত্রেই ইউরিনের সঙ্গে রক্ত আসতে পারে। কিন্তু ব্যাক পেইন বা কোমর ব্যথার সঙ্গে ইউরিনের জ্বালা পোড়া, ইউরিনের সঙ্গে রক্ত আসা, বারে বারে ইউরিন হওয়া, এসব লক্ষণ থাকে না। কোমর ব্যথার সঙ্গে কিডনির ব্যথা, এটি একটি বড় পার্থক্য। 5 নম্বর পার্থক্য হচ্ছে রেডিয়েশন অফ পেইন, অর্থাৎ ব্যথাটি কোথায় কোথায় ছড়িয়ে পড়ছে। এই রেডিয়েশন অফ পেন দিয়েও খুব সহজে আপনারা কোমরের ব্যথা এবং কিডনির ব্যথার মধ্যে পার্থক্য করতে পারবেন। কিডনির ব্যথা সাধারণত ফ্ল্যাঙ্ক এরিয়াতে তৈরি হয়ে তলপেট বা লোয়ার অ্যাবডোমেনে ছড়াতে পারে। অনেক সময় ব্যথাটা কুচকির দিকেও অর্থাৎ জেনিটাল অর্গানের দিকেও ছড়াতে পারে। ব্যাক পেইন বা কোমরের ব্যথা যদি মাসেলস ইনজুরি এবং মাসেলসের টান লাগার জন্য হয়ে থাকে, তাহলে এই ব্যথাটি কোমরের আশেপাশে বা লাম্বোসেক্রাল জয়েন্টে সীমাবদ্ধ থাকে। আর যদি স্পাইনের ডিস্কের প্রবলেমের জন্য হয়ে থাকে, সাইটিক নার্ভের জন্য হয়ে থাকে, তাহলে এই পেইনটি পিঠের পিছন দিক দিয়ে বাটক হয়ে পায়ের পিছন দিক দিয়ে একেবারে পায়ের পাতা অবধি ছড়িয়ে পড়তে পারে। কিডনি ব্যথার ক্ষেত্রে এই ব্যথাটি কোনোভাবে নিচের দিকে নেমে আসে না, পায়ের দিকে ছড়িয়ে পড়ে না। এই পার্থক্যটি দিয়েও আপনারা খুব সহজেই বুঝতে পারবেন এটি আপনাদের কিডনির ব্যথা না কোমরের ব্যথা। এখন আমি এমন একটি টেস্টের কথা বলবো যা আপনারা 5 সেকেন্ডেই বুঝতে পারবেন এটি আপনাদের কিডনির ব্যথা না কোমরের ব্যথা।
আপনারা সোজা হয়ে বসুন বা দাঁড়ান। যদি বসা বা দাঁড়ানো সম্ভব না হয় তাহলে শুয়ে পড়ুন, দুই হাত দিয়ে কোমর চেপে ধরুন। যদি আপনাদের ব্যথা কমে বা বাড়ে তাহলে আপনারা বুঝবেন এটি কোমরের ব্যথা। আর যদি ব্যথাটি অপরিবর্তিত থাকে, অর্থাৎ কমছেও না বাড়ছেও না, তাহলে আপনারা বুঝতে পারবেন এটি কিডনির ব্যথা। এভাবেও আপনারা খুব সহজেই 5 সেকেন্ডেই বুঝে যাবেন এটি কিডনির ব্যথা না কোমরের ব্যথা। বন্ধুরা, এতক্ষণ ধরে যারা ধৈর্য ধরে ভিডিওটি দেখলেন, আশা করছি আপনারা কিডনির ব্যথা এবং কোমরের ব্যথার পার্থক্যটি বুঝতে পেরেছেন। আপনারা যদি মনে করেন এটি কিডনি রোগের জন্য হচ্ছে, তাহলে আপনারা আরো নিশ্চিত হওয়ার জন্য একজন ইউরোলজিস্ট বা কিডনি রোগের বিশেষজ্ঞের সঙ্গে কনসাল্ট করবেন। আর যদি আপনারা মনে করে থাকেন এটি কোমরের ব্যথার জন্য হচ্ছে, তাহলে আপনারা একজন ফিজিওথেরাপিস্ট বা অর্থোপেডিক চিকিৎসকের সঙ্গে পরামর্শ করবেন। বিভিন্ন ধরনের পরীক্ষা নিরীক্ষা, প্রয়োজনে রক্ত পরীক্ষা, আলট্রাসোনোগ্রাফি পরীক্ষা এবং সিটি স্ক্যান করার মধ্যে দিয়ে আপনারা নিশ্চিত হতে পারবেন এটি কোমর ব্যথা না কিডনির ব্যথা। বন্ধুরা, এতক্ষণ ধরে যারা ভিডিওটি দেখলেন, তারা যদি মনে করেন এই ভিডিওটি থেকে নূতন কিছু জানতে পারলেন, নূতন কিছু শিখতে পারলেন, তাহলে আপনারা আপনাদের বন্ধু বান্ধবদের কাছে এই ভিডিওটি শেয়ার করবেন, এই ভিডিওটিতে লাইক দেবেন। আবার যাদের এই ধরনের ইনফরমেটিভ ভিডিও ভালো লাগে তারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নূতন নূতন ভিডিও পাবলিশ হওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাওয়ার জন্য। ভিডিওটি সম্পর্কে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আপনারা কমেন্টসের মাধ্যমে জানাবেন। আমি অবশ্যই চেষ্টা করব আপনাদের সব প্রশ্নের উত্তর দেওয়ার। আপনারা কি ধরনের ভিডিও চান সেটিও কমেন্টস করে জানাবেন। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আবার দেখা হবে বন্ধু নূতন কোনো ভিডিওতে নূতন কোনো সময়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।